আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে হাজির হলাম। তোমরা এটা মনে রেখো যে এটা কিন্তু তোমাদের আসল প্রশ্ন নয়, এটা জাস্ট তোমাদের সাজেশন। প্রথম অধ্যায় থেকে দেখো আমরা কিছু কাজ দিয়েছি, এই কাজগুলো অনুযায়ী তোমরা কাজ করলে আশা করি তোমরা ভালো করতে পারবা। জাস্ট এগুলো প্র্যাকটিস করো। দেখো প্রথম কাজটা কি, যে ধরো ক দলের কাছে লজেন্সের পরিমাণ ছিল 2 the power 12টি। প্রথম দিন তারা খ দলকে টু the পাওয়ার 10টি প্রদান করলে, এরপর ক দল খ দলকে আগের দিনের অর্ধেক সংখ্যক লজেন্স প্রদান করলেন। এভাবে দিতে থাকলে 8 দিনে খ দল কতটি লজেন্স পাবে? তার মানে বোঝাতে চাচ্ছে এরা যে ক দলের কাছে কিছু পরিমাণ লজেন্স আছে, তারা প্রথম দিন খ দলকে দিছে কতগুলো, টু the পাওয়ার 10টি। এরপর থেকে তারা কি করেছেন, প্রথম যে দিন যতগুলো দিয়েছে তারপরে তার অর্ধেক সংখ্যক লজেন্স দিয়েছে। তাহলে এটা সমাধান আমরা কিভাবে করব দেখো। সমাধান প্রথমে তোমরা এরকমভাবে একটা ঘর আঁকাইবা, তারপর এখানে লিখবা দিন, লজেন্সের সংখ্যা সূচকীয় আকার এবং লজেন্সের সংখ্যা গুণাকার। দেখো প্রথম দিন দিয়েছে, প্রশ্ন বলা আছে কত, টু the power 10। তার মানে কি এটাকে যদি আমরা গুণ আকারে লিখি তার মানে 2 কতবার আছে, আমরা জানি কোনো সংখ্যার উপর যত পাওয়ার সেই সংখ্যাটা ততবার গুণন। তার মানে এখানে দেখো 2 10 বার গুণন করে দেওয়া আছে। এটা হলো প্রথম দিনের লজেন্স। আচ্ছা, এবার প্রথম দিন খ দল ক দল এতগুলো লজেন্স খ দলকে দিয়েছে। এবার দেখো ক দল খ দলকে এই লজেন্স দ্বিতীয় দিন তার অর্ধেক সংখ্যক দেবে। তাহলে কি করব দেখো, দ্বিতীয় দিন তাহলে লজেন্সের সংখ্যা কত হবে, টু the power 9। কিভাবে হলো দেখো, ওই যে আমাদের প্রথম দিন যে 10টা ছিল, 10টা 2 ছিল, তাকে তুমি অর্ধেক করো। অর্ধেক মানে কি 2 দিয়ে ভাগ। তাহলে 2 দিয়ে ভাগ করলে এই একটা 2 দেখো, এই একটা 2, এই একটা 2 কেটে এইখানকার সাথে একটা 2 কেটে দাও, তাহলে কয়টা 2 থাকতেছে উপরে, 9টা 2। তার মানে আমাদের রেজাল্টটা দেখো এখানে 9টা 2 থাকছে। এটাকেই সূচক আকারে আমরা লিখেছি টু the power 9। এভাবে তৃতীয় দিন থাকবে কত তাহলে টু the power 8। তার মানে ওই 9টাকে যদি তুমি 2 দিয়ে ভাগ দাও তাহলে আর একটা 2 কেটে যাবে, তাহলে থাকবে কয়টা, 9টার মধ্যে 8টা 2 থাকবে। তাহলে আমাদের রেজাল্ট কত হইতেছে দেখো 8টা 2। এরপরের দিন থাকবে কতটা দেখো 2-এর উপর 7, তার মানে আমরা বলতে পারি এখানে কয়টা, আগে যে 8টা ছিল সেটারও অর্ধেক, তার মানে 2 দিয়ে ভাগ করো, তার মানে এই 2 কেটে যাবে, এর সাথে এইখান থেকে একটা 2 কেটে যাবে, কেটে গেলে থাকতেছে কয়টা আমাদের 7টা 2 থাকতেছে। এইভাবে শেষ করতে করতে আমাদের অষ্টম দিনে এসে কয়টা থাকবে দেখো, তুমি যদি অষ্টম দিনে আসো দেখো অষ্টম দিনের আগে আমাদের লজেন সংখ্যা ছিল 4টি, সেই 4টাকে যদি তুমি 2 দিয়ে ভাগ দাও তাহলে এই 2 আর এই 2 কেটে গেল, তার মানে আমাদের থাকতেছে কয়টা? 3টা। জাস্ট এই 3টা 2 আমাদের অ্যান্সার। তার মানে অষ্টম দিনে সে কয়টা পাবে? 2-এর উপর 3 এতগুলো লজেন্স পাবে। এটা হলো আমাদের খ নাম্বার প্রশ্ন বা ক নাম্বার প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার চলো আমরা তাহলে দ্বিতীয় নাম্বার যে অঙ্কটা আছে সেটা দেখি। দেখো দ্বিতীয় নম্বর অঙ্কটা কি আছে, দেন এটা তোমাদের একটা কাজ যে নিচের ডায়াগ্রামটি দেখো এবং এর মধ্যে লুকানো নাম্বারটি বের করো। তা দেখো এটা তোমাদের বইতে দেওয়া আছে, এটার বিভিন্ন রকমের কালার দিয়ে দেওয়া থাকতে পারে অথবা আকৃতি দিয়েও থাকতে পারে, হ্যাঁ, যেটা যেভাবে দেওয়া থাকে। আগে জাস্ট আমরা ডায়াগ্রামটা পূরণ করি। দেখো 3 গুণন 3, এবার এর উপর কি আছে? পাওয়ার আছে। আমরা জানি সূচকীয় আকারে যদি বেজ একই থাকে, পাওয়ার দেওয়া থাকে, তাহলে কি হয়? পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে দেখো 3টা কমন নাও, নেওয়ার পরে এই যে এই 2 আর এই 2, এই দুটো যোগ হয়ে কত হয়েছে? 4 হয়েছে। তার মানে এটার ফল আমাদের কত আসতেছে? 3 to the power 4। আবার দেখো যদি সূচকীয় আকারে বেজ যদি একই থাকে এবং পাওয়ারগুলো কি হয়ে যায়? বিয়োগ হয়ে যায়। তাহলে দেখো 4-এর উপর কত আছে? 3, আর নিচে ভাগ আকার আছে 4-এর উপর 0। তাহলে এটাকে যদি আমরা 3-এর থেকে 0 বাদ দিই তার মানে 4-এর উপর কত আসতেছে? 3। এটার রেজাল্ট এটা। আবার দেখো এখানে আবার গুণন আকার আছে, বেজ একই, তাহলে দেখো 3 আর 0 যোগ করো, তার মানে কত হবে না? 8-এর উপর 3। আবার দেখো পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে আমরা জানি কি হয়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো গুণন করতে হয়। তাহলে 3 আর এই 5 যদি গুণন করো 3 5 15, তার মানে 2-এর উপর 15 হবে। আর দেখো আবার ভাগ আকার আছে, বেজ একই ভাগ আকার আছে, তার মানে 14 থেকে 17 বাদ দিলে কত থাকে? 14 থেকে যদি 17 বাদ দাও তাহলে থাকে হলো 2-এর উপর -3। আর এটাকে আমরা লিখতে পারি এই মাইনাসের জন্য উপরে একটা 1, আর এই যে 2-এর উপর পাওয়ার কত? 3। এইটাই আমাদের এখানে আসছে অ্যান্সার। আর এটা আবার দেখো 2-এর উপর পাওয়ার 2, তার মানে 2 দুগুণ 4। আমরা যখন এটা ফিল আপ করবো, নিচে একটা আমাদের সমীকরণ এই সরল করার একটা আমাদের ধারা দিয়েছে। দেখো এই সরল করার ধারাটা তুলবা, তোলার পর এখানে যে যে আকৃতি আছে, যে যে কালারের আকৃতি, আমরা সেই মানগুলো এখান থেকে নেব। নেওয়ার পর দেখো আমরা এই অনুযায়ী মান নিয়ে আমরা এটা পাইছি যে প্রথমটার যে মানটা ছিল এই চিহ্নটার মান সেটা ছিল 5-এর উপর 4, আবার প্লাস এটার মান ছিল 8-এর উপর 3। এরকমভাবে মানগুলো তুলছি। তোলার পর দেখো 5-এর উপর যদি 4 করো তাহলে তার মান আসে 625, 8-এর উপর 3 করলে 512, আর একের নিচে 2-এর উপর 3 তার মানে 1/8, 4-এর উপর 3 মানে 64 বিয়োগ 3-এর উপর 4 মানে 81, আর 2-এর উপর 15 করলে মান আসে 32 76 8। এবার তুমি যদি এইটাকে এটা দিয়ে কাটো তাহলে মান আসে কত? 64, আর বাকি সবগুলো ঠিক আছে। 64 আসার পর তুমি এগুলো সব যোগ বিয়োগ করে দিলে আমাদের অ্যান্সারটা কত আসে দেখো 33 44 0। এটা হবে আমাদের দ্বিতীয়টার অ্যান্সার। এই গেল আমাদের দ্বিতীয় কাজ। চলো এবার তৃতীয় কাজটা আমরা করে নিই। দেখো তৃতীয় নম্বর কাজটা আমাদের কি আছে দেখি আগে।
তৃতীয় নম্বর কাজটা আছে, দেখো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? 15 লক্ষ কিলোমিটার দূরত্ব আছে। গাণিতিক ভাষায় এটাকে ছোট আকারে লিখতে হবে। তার মানে আমাদের যে সংখ্যাটা আছে এটাকে আমরা কি করব? ছোট করে লিখব। দেখো এটা সমাধান, আমরা প্রথমে লিখব সংখ্যা। সংখ্যাটা কত? 15 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 15 কোটি, সরি এটাকে বলতে পারো 15 কোটি। এটাকে আমরা ছোট করে লিখবো। দেখো প্রথমে 10 দ্বারা ভাগ করে প্রকাশ। এটা ছোট করার জন্য আমরা প্রথমে কি করব? 10 দ্বারা ভাগ করব। দেখো 10 দ্বারা ভাগ করলে একটা করে শূন্য কেটে যাবে, এই জন্য আমরা এদের সাথে কি করব? একটা করে 10 গুণন করব। যতগুলো শূন্য কেটে যাবে ততগুলো 10 যোগ হবে, গুণন হবে। যতগুলো শূন্য কেটে যাবে ততগুলো 10 যোগ হবে, গুণন হবে। দেখো এটাকে যদি সূচক আকারে লিখি, আমাদের যতগুলো 10 গুণন হবে তার উপর আমরা সূচকীয় পাওয়ার হিসেবে দেব। এখানে 10 একটা গুণন করছি, তার মানে 10-এর উপর 1। তারপর দেখো আবার দ্বিতীয় ইয়াতে আমরা দুইটা শূন্য কাটার জন্য আবার 10 দ্বারা ভাগ করব। ভাগ করলে দুইটা শূন্য কেটে যায়, এই জন্য দুইটা 10 গুণন করলাম। আর এইখানে দুইটা 10 গুণন হওয়ার কারণে দেখো আমরা এইটার সাথে 10 to the power 2 লিখেছি, কারণ এখানে 10। এরকমভাবে আমরা আসবো, আস্তে আস্তে ততক্ষণ পর্যন্ত আসবো যতক্ষণ পর্যন্ত না সংখ্যাটা 1 থেকে 9-এর মধ্যে আসে, 1 থেকে 9-এর মধ্যে আসে। 9-এর উপরে থাকা অবস্থায় আমরা 10 দ্বারা কি করব? এই সংখ্যাগুলোকে ভাগ করব। ভাগ করে কাজ করতে করতে দেখো আমরা 15 পর্যন্ত আসছি। 15 পর্যন্ত কয়টা শূন্য আছে? 7টা শূন্য আছে। তার জন্য আমরা কয়টা 10 নিছি? 7টা 10। 1 2 3 4 5 6 7, 7টা 10, তার মানে 15 গুণন 10 to the power 7। এখন দেখো 15 তো 9-এর চাইতে বড়, তার মানে কি আমরা আবার 15কে 10 দ্বারা ভাগ করব। তুমি যদি 15কে 10 দ্বারা ভাগ করো 1.5 আসে, আর ওই একটা 10 দ্বারা ভাগ করার কারণে আর একটা 10 আমরা কি করব? গুণন করব। তাহলে ওই 7 আর এই একে 8টা 10 গুণন করছি, তার মানে 1.5 গুণন 10 to the power 8। এইটা হবে আমাদের সর্বশেষ অ্যান্সার। এটা হলো ছোট, অনেক বড় সংখ্যাকে ছোট আকারে লেখা বা সূচক আকারে অনেক ছোট করে লেখা। চলো তাহলে এবার অন্য আমরা একটা কাজ করি। দেখো এটা তোমাদের জন্য 4 নাম্বার কাজ, যে নিচের সংখ্যাগুলো বা নিচের যে সূচকীয়গুলো আছে এগুলো সূচক নির্ণয়গুলো, নিচের সূচকগুলোর নির্ণয় করো। এগুলো আমরা কি নির্ণয় করব? সূচকের সূচক নির্ণয় করব। দেখো এখানে আমাদের 5টা অঙ্ক দেওয়া আছে, 5টা আমরা সুন্দর করে ঘর আঁকায় নেব। নেওয়ার পর দেখো সূচকগুলো দেওয়া আছে। প্রথমটা দেওয়া আছে 8 গুণন 8 গুণন 8 গুণন 8। আমরা জানি বেজ যদি একই থাকে, পাওয়ারও যদি সেম হয়, তাহলে দেখো এটাকে আমরা লিখতে পারি 8-এর উপর কত? 14, যে পাওয়ারটা আছে সেটা। এখন দেখো কয়টা গুণন আকারে আসলো? 1টা 2টা 3টা 4টা, এই জন্য আমরা তার উপর পাওয়ার দিচ্ছি কত? 4। এই জন্য এটাকে বলা হচ্ছে সূচকের সূচকীয় আকার, মানে একটা সূচক আছে তার উপর আর একটা সূচক, বোঝা গেছে? দেখো এবার দেখো 2-এর উপর 6 গুণন 2-এর উপর 6 গুণন 2-এর উপর 6, এরকমভাবে 11টা আছে। এখানে কয়টা আছে? 11টা আছে। ডট ডট, এই যে মাঝে ডট ডট দিছি এই কারণে, মানে এখানে জায়গা ছিল না দেখে ডট ডট দিয়েছি। দেখো তাহলে আমরা লিখতে পারি 6-এর উপর 2, মানে যে বেস এই বেস আর যে পাওয়ার পাওয়ার। এখন কয়টা গুণন ছিল? 11টা, এই জন্য আমার তার পাওয়ারের উপর পাওয়ার দিছি 11টা।
দেখো তারপর আছে কি 18 গুণন 18 গুণন 18 গুণন 18, তাহলে এটা কি হবে 18-র উপর 9, 18টা চারবার গুণন আছে এই জন্য পাওয়ার হচ্ছে 4। আর এইটা দেওয়া আছে 25। দেখো যদি আমরা পাওয়ারের উপর পাওয়ার দিতে চাই তাহলে আমরা এটাকে ভেঙে লিখতে পারি যে 5-এর উপর 2, 5-এর উপর 2 মানে কি 5 গুণন 5, 5 5 25, এই সংখ্যাটাই হয়। তার উপর কত 4, তার উপর কত 4, তাহলে 5-এর উপর 2 তার উপর 4, এটা হবে আমাদের লাস্টের আনসার। ঠিক আছে, চলো তাহলে এবার আমরা সর্বশেষ যে কাজটা আছে সেই কাজটা আমরা দেখে নেই। সর্বশেষ কাজটা আছে নিচের সূচকের সংক্ষিপ্ত আকারগুলো নির্ণয় করো। তার মানে সূচকের উপর সূচক দেওয়া আছে সেটা আমরা সংক্ষিপ্ত আকারে প্রকাশ করব। দেখো আমরা জানি কি, আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেটাকে কি করতে হয়, গুণন করতে হয়। তাহলে এখানে আছে 2, এখানে আছে 11, তাহলে এটাকে সংক্ষিপ্ত করার জন্য কি হবে 2 আর 11 গুণন করতে হবে। তার মানে 11 দুগুণ 22, তার মানে এটার উপর কত আসছে 22। এখানে আছে 2, এখানে আছে 4, তার মানে 19-এর উপর 2 4, সূচকের উপর সূচক থাকলে গুণন হয় 4 দুগুণ 8, তার মানে 19-এর উপর 8। তারপর দেখো 34-এর উপর 3 গুণন 7, তার মানে 3 আর 7 গুণন করো 3 7 21, তার মানে 34-এর উপর 21। 2-এর উপর 2 গুণন 3, তার মানে 2-এর উপর 3, এই 3 আর এই 2 গুণন করো 3 দুগুণ 6, তার মানে 2-এর উপর 6। 13-এর উপর 3 আর 1, 3 আর 1 গুণন করলে 3 অক্ষে 3, তার মানে 13-এর উপর 3। লাস্টেরটা অ্যান্সার হবে 13-এর উপর 3। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবা, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তাড়াতাড়ি পেয়ে যাও।